আপনার বাসায় কি ছোট বাচ্চা আছে যে ভীষণ দুষ্টু, যাকে ম্যানেজ করতে গিয়ে মাঝে মাঝে আপনি তাকে শাসন করেন? শাসন করতে বলতে মাঝে মাঝে তার গায়ে হাত তুলতে হয় অথবা অনেক জোরে চিৎকার করে তার সাথে কথা বলতে হয়। বা আপনি কি নতুন বাবা মা হতে যাচ্ছেন? তাহলে আজকের ভিডিওতে আমি যে কথাগুলি বলবো এগুলি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। চলুন উপসালা থেকে স্টোরভের্তা নামের ছোট্ট একটা শহরে যেতে যেতে আজকে আমরা প্যারেন্টিংয়ের কিছু ছোটোখাটো কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করি। আগেই বলে নিচ্ছি, আমি কোনো এক্সপার্ট নই। আমি একজন মা, আমার দুইটি সন্তান আছে, একজন 7.5 বছর আর একজন 2 বছর প্লাস। তো ওদেরকে নিয়ে বড় করতে গিয়ে এবং আমি যেহেতু বাংলাদেশি প্যারেন্টিং স্টাইল এবং আমি থাকি সুইডেনে, ইউরোপের একটা কান্ট্রিতে, এখানকার প্যারেন্টিং স্টাইল আমি যতটুকু অবজার্ভ করেছি সেখান থেকে আমার কিছু অবজারভেশন আপনাদের সাথে শেয়ার করতে চাই। সুইডেন বা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে বাচ্চাদের গায়ে হাত তোলা তো দূরের কথা, তাদেরকে সাথে আপনি রাগারাগি করে কথাও বলতে পারবেন না, তাহলেই বাচ্চা নিয়ে যাবে। কিন্তু আপনি অবাক হবেন, সুইডিশ বাচ্চারা এত ডিসিপ্লিন, এত ওয়েল বিহেভড, আমি কোনো বাচ্চাকে দেখিনি বাসে বা দোকানে গিয়ে নাগিন ডান্স দিতে। বাংলাদেশের বাচ্চারা যেটা করে, একটা জিনিস আবদার করে না পেলে সাথে সাথে মাটিতে গড়াগড়ি খেয়ে কাঁদতে থাকে এবং বাধ্য হয়ে বাবা মা তাদের গায়ে হাত তোলে বা চিৎকার চেঁচামেচি করে। তো আমি প্রথম প্রথম খুব কিউরিয়াস হতাম যে এই বাচ্চাগুলিকে কিভাবে এত ওয়েল বিহেভড বানানো হলো, এত ছোট ছোট বাচ্চা ওরা কিভাবে এত বুঝতে পারে, এত ডিসিপ্লিনড। তারপর আমি যেটা আবিষ্কার করলাম যে এক, ওদের সুগারি ফুড একদমই খেতে দেওয়া হয় না সারা সপ্তাহে। সপ্তাহে একদিন বা দুই দিন ওরা ক্যান্ডি, চকলেটস ইচ্ছা মতো খায়, কিন্তু বাকি সারা সপ্তাহ ওয়ার্কিং ডেইজগুলোতে ওরা একদমই চিনিযুক্ত খাবার খায় না, যে কারণে বাচ্চারা হাইপার অ্যাক্টিভ হয় না, বাচ্চাদেরকে ম্যানেজ করা সহজ হয়। 2 নাম্বার হচ্ছে বাচ্চারা প্রচুর ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে থাকে। স্কুলে বাচ্চারা প্রতি প্রায় 1 থেকে 2 ঘন্টা পর পর ওরা আউটডোর ইনডোরে খেলে, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকে এবং সারাদিন ধরে খেলাধুলা করার কারণে ওরা ফিজিক্যালি এত এক্সস্টেড থাকে যে বাসায় এসে খুব বেশি আবদার করা বা সময় ওরা পায় না।
সো তাদেরকে ম্যানেজ করা অনেক সহজ হয়। 3 নাম্বার হলো বাচ্চাগুলি তারা সেলফ ডিপেন্ডেন্ট, নিজেদের কাজ নিজেরাই করে এবং বয়স অনুযায়ী যতটুকু কাজের লোড ওরা নিতে পারবে ততটুকু কাজের লোড ওদেরকে দেয়া হয় এবং নিজেদের কাজ নিজেরা করার অভ্যাসটা গড়ে ওঠার কারণে ওরা কিন্তু বাড়তি যে বায়না বা বাড়তি অ্যাটেনশন পাওয়ার জন্য বায়না করা সেগুলি হয় না, ওরা ডিসিপ্লিনড হয়।